জীবনে কিভাবে সুখী থাকবেন, আজকের ভিডিওটিতে আমি জানাবো জীবনে সুখী হবার ৮টি সেরা উপায়। ভিডিওটি না টেনে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো চলুন আজকে আমরা দেরি না করে আমরা আজকের ভিডিওটি শুরু করব। আপনারা শেষ পর্যন্ত দেখুন আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম নম্বর রয়েছে, অন্যের কাজে নাক গলাবেন না। কখনও নিজের কাজ ছাড়া অন্যের কাজে নাক গলাবেন না, নাহলে কিন্তু জীবনে আপনার সুখ কখনোই আসবে না। নিজের কাজে ব্যস্ত থাকুন, অন্যের কাছ থেকে দূরে থাকুন। ২ নম্বর রয়েছে, ক্ষমা করে মনে রাখবেন না। কেউ হয়তো ভুল করেছে, আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন বা মাফ করে দিয়েছেন, সেই কথা আপনি অন্য কাউকে বলতে যাবেন না, ক্ষমা করে মনে রাখবেন না কখনোই। ৩ নম্বরে রয়েছে, হিংসাকে মাটি চাপা দিন। কখনোই হিংসাকে উপরে উঠতে দেবেন না। আপনি হয়তো কারোর উপরে হিংসা করে একটা কাজ করতে পারেন, কিন্তু আপনার উপরেও অন্য কেউ হিংসা করে সেই কাজটিই করতে পারে। এটা সবসময় মনে রাখবেন, হিংসাকে কখনোই আমরা বাড়তে দেব না। হিংসা মনে আসলে সঙ্গে সঙ্গে আমরা তওবা করব এবং আল্লাহর কাছে সেটি দেখে প্রার্থনা করব যে আমরা যেন হিংসার কাছ থেকে বেঁচে থাকতে পারি। ৪ নম্বরে রয়েছে, নিজেকে বদলান। নিজেকে সবসময় পরিবর্তন করার চেষ্টা করুন। আজ যেটি আপনি আছেন কাল সেটি আপনি নাও থাকতে পারেন, তার জন্য সবসময় চেষ্টা করে যান এবং নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। সবসময় নিজের কাজে ব্যস্ত থাকুন এবং নিজেকে দিন দিন ডেভেলপ করুন, যাতে আপনার জীবনে অনেক আনন্দ আসে এবং আপনি জীবনে কিছু অ্যাচিভ করতে পারেন। এর জন্য সবসময় নিজেকে বদলানোর চেষ্টা করুন। যা থেকে পরিত্রাণ পাবে না তা সহ্য করে নিন। ৫ নম্বর পয়েন্ট হলো, যা থেকে পরিত্রাণ পাবে না তা সহ্য করে নিন। আপনি যে জিনিস থেকে কখনোই রেহাই পাবেন না বা আপনি যে কাজ থেকে কখনোই বেরিয়ে আসতে পারবেন না, সেই কাজটিকে আপনাকে সহ্য করে নিতে হবে। সবসময় পরিশ্রম করতে হবে এবং আপনার জীবন থেকে যে কাজটি কখনোই সরাতে পারবেন না সেই কাজটিকে সহ্য করতে শিখুন। যখন আপনি জীবনে সেই কাজটি সহ্য করে নিতে পারবেন, তাহলে সেই কাজটিও আপনার কাছে অনেক সহজ মনে হবে। আজকে আমাদের ৬ নম্বর পয়েন্ট রয়েছে, আল্লাহকে স্মরণ করুন। প্রতিনিয়ত ৫ ওয়াক্ত নামাজ পড়ুন এবং যে কাজে আপনার সমস্যা হচ্ছে সেই কাজ থেকে আল্লাহর কাছে দোয়া করুন যেন সেই কাজটা সহজে হয়ে যায়। সবসময় আল্লাহকে স্মরণে রাখুন, দেখবেন জীবন আপনার আরও সহজ আর সুন্দর হয়ে গেছে। আজকে ৭ নম্বর পয়েন্ট রয়েছে, মনকে শূন্য রাখবেন না। কখনোই আপনার মনকে খালি রাখবেন না। সবসময় যে কোনো কাজে ব্যস্ত রাখুন, কারণ ব্যস্ত থাকা মানে আপনার কিছু এক্সপিরিয়েন্স বাড়বে, আপনার মনও কখনো খারাপ হবে না। মনকে সবসময় শূন্য রাখলে আপনার মন খারাপ হবে, আপনার চিন্তাও বাড়বে। তাই মনকে কখনো শূন্য রাখবেন না। আপনি সবসময় মনকে কাজে ব্যস্ত রাখুন এবং একটার পর একটা কাজ ভাবতে থাকুন, ইনশাআল্লাহ আপনার জীবনের পরিবর্তন চলে আসবে।
8 নম্বর এবং সর্বশেষ যে পয়েন্টটি রয়েছে, অতীত নিয়ে ভাববেন না। কখনও পিছনে যে কাজটি হয়ে গেছে সেটা নিয়ে ভাববেন না এবং বর্তমান যেটি আছে সেটি নিয়ে সবসময় ভাবুন। কারণ অতীতে এমন কিছু অনেক কিছু হয়ে যায় যেগুলি আমাদের অনেক মনে পড়ে, কিন্তু অতীত নিয়ে কখনো চিন্তা করার দরকার নেই, কারণ বর্তমান যেটা রয়েছে সেটাই হয়তো অনেক ভালো আপনার কাছে। তাই অতীত নিয়ে কখনো চিন্তা করবেন না, জীবনে সবসময় এগিয়ে যান। ভিডিওটি একটু শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের Islamic video প্রতিনিয়ত এই চ্যানেলে আপডেট করা হয়, তার জন্য আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে, এবং ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিও নতুন কিছু টপিক নিয়ে।